শুভ সন্ধ্যা। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, যা সেই আমি তোমাদের বুলটি। তা আমি আবার চলে আসছি লাইভে, শুধুমাত্র তোমাদের ভালোর জন্য, তোমাদের জন্য। তো তোমরা প্লিজ সবাই আসো আর মিষ্টি হাতে একটু দুষ্টু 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 কমেন্ট করে যাও। আসো প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর চলে আসছি, হারিয়ে যাওয়া সেই তোমাদের বুলটি বৌদি, বুলটি দিদি লাইভে আবার চলে আসছি। তো তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য, তোমরা প্লিজ সবাই আসো আর মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো কেউ তো আসো, কারো কি মনে নেই নাকি? প্লিজ আসো, প্লিজ আসো আর মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আমাকে চিনতে পারছে না? তো প্লিজ প্লিজ সবাই আসো, প্লিজ আসো। কথা হবে, আড্ডা হবে, গল্প হবে, অনেক অনেক অনেক। তো আসো। তো কারা আসছো, কে আসছো আমি বুঝতে পারছি না, তো চুপচাপ থেকো না, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। লাইভে আসছো চুপ করে থাকার জন্য না, প্লিজ কমেন্ট করো। তো কমেন্ট করো প্লিজ। কেন চুপ করে আছো?
এটাই ঠিক আছে। আমি যেটাই ঠিক আছে। হাই, তো কেমন আছো? অনেকদিন পর দেখা। জানা কি জানি ভুলে গেছি, জানা কি অজানা। Thank you, thank you. শুভ সন্ধ্যা বন্ধু। সুদীপদা, অনেকদিন পর, খুব ভালো লাগলো। কেমন আছো বলো সবাই? আজকাল দেখি ভালো তো ডান্স করো। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, খুব ভালো লাগছে। তো বলো কেমন আছো? আমি তো হেভি আছি জানি। তোমার বাড়ির সবাই কেমন আছে? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি, এটা আমি বাড়িতেই বসে আছি। আমার বাড়ি হুগলিতে। তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আছো? ভালো আছি, সবাই ভালো আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকদিন পর সুদীপ দার সঙ্গে দেখা হলো। না মানে লাইভে কথা হচ্ছে অনেকদিন পর, কিন্তু সুদীপদার সঙ্গে প্রায় দেখা হয়, কারণ সুদীপদা আমার ভিডিও টিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে, দেখতে পাই। জানালার পাশে তোমার ঘর। অনেকক্ষণ চুপ করেছিলাম হাসানোর জন্য, অনেক খুশি হলো। হ্যাঁ, জানালার পাশেই আমার ঘর। আরে জানালাটা খুলে রাখার মানে এখন যে জানালা দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাসটা আসছে না, ভালো লাগছে, বুঝলে বাবু? তো সীমান্ত কোথায় গেলে? তো সবাই চুপচাপ আছে কেন? বৃষ্টি হচ্ছে তো? হ্যাঁ গো, না আজকে সকাল থেকে রোদ্দুর ছিল, বিকেল থেকে বৃষ্টিটা চালু হয়েছিল, কিন্তু কালকে খুব খারাপ দিন গেছে, মানে সেই রাত্রির থেকে সারা দিন রাত বৃষ্টি। আজকে তবু রোদটার একটু দেখা পেয়েছি সূর্যদেবের। বলো সুদীপদা, কি খবর? কি খবর কি? অনেকদিন তো কথা হয়নি, দেখা হয়নি। আজকে সন্ধ্যাবেলা ইচ্ছে হলো হঠাৎ করে চলে এলাম। তোমরা চুপ করে আসছো কেন গো? প্লিজ কিছু বলো।
দেখো তিনজন আছে, তিনজনই চুপ করে আছে। কিছু বুঝতে পারছি না কেন চুপ করে আছে। কিছু তো বলো। নেটওয়ার্কের সমস্যা, এই সমস্যাটা থাকে, ওই জন্য আমি লাইভে আসতে চাই না। তোমরা কমেন্ট করবে, কমেন্ট দেখতে পাবো না, বিরক্তি লাগে। কি? আমি জানি না। আমি জানি না। তো আর কে আছে প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো। তো চুপ করে থাকবে না, প্লিজ কমেন্ট করো। সবাই চুপ করে থাকো, আমি চুপ করে থাকি। প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো। তোমাকে দেখা যাবে না, আমি জানি না। আমাকে দেখা যাবে না মানে কি? আমি মরে গেছি, আমাকে দেখা যাবে না? না মরে যাবো? কোনটা বলো?
এত স্লোভাবে কমেন্ট করলে হবে না, তো প্লিজ কমেন্ট করো। কারা কারা আছো, কে কে আছো, আমি তো বুঝতে পারছি না, তো প্লিজ কমেন্ট করো। তোমাকে দেখা যাবে না, ভালো জায়গায় যাও। ও আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না, ভালো জায়গায় যেতে হবে, তাই তো? তাহলে আমি কেটে আসছি। তো তোমরা যারা যারা আছো প্লিজ থাকো, আমি কেটে আসছি, কারণ নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তো প্লিজ তোমরা থাকো, আমি আসছি। হ্যাঁ, ঠিক আছে, যাবেন, আমি এক্ষুনি চলে আসবো।